নোয়াখালীর সুবর্ণচর উপজেলায় নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান আতাহার ইশরাক শাবাব চৌধুরী প্রথম মাসিক সমন্বয় সভায় যোগদান করেন। এ সময় তাকে ফুল দিয়ে বরণ করেন উপজেলা পরিষদের সকল সহকারী কর্মকর্তা ও কর্মচারীগণ সহ আওয়ামী লীগের সকল নেতাকর্মীরা। মঙ্গলবার 4 জুন সকাল 10:30টায় উপজেলা পরিষদ সভাকক্ষে মাসিক সমন্বয় সভায় সুবর্ণচর উপজেলা নির্বাহী অফিসার আল আমিন সরকারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সুবর্ণচর ও সদর উপজেলা সংসদ সদস্য একরামুল করিম চৌধুরীর সন্তান নবনির্বাচিত উপজেলা পরিষদের চেয়ারম্যান আতাহার ইশরাক শাবাব চৌধুরী, উপজেলা ভাইস চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল আল মামুন, নবনির্বাচিত মহিলা ভাইস চেয়ারম্যান মুন্নি আক্তার, চরজব্বার থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা কাউসার আহমেদ ভূঁইয়া ও উপজেলা পরিষদের সকল কর্মকর্তাগণ। এছাড়া আরও উপস্থিত ছিলেন মুক্তিযোদ্ধা, সাংবাদিক সহ আওয়ামী লীগের সকল নেতৃবৃন্দ। মাসিক সমন্বয় সভায় প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, সুবর্ণচরে চাঁদাবাজি, সন্ত্রাসী, মদ, গাঁজা, ইয়াবা সহ সকল অপকর্ম বন্ধ ঘোষণা করা হলো। এছাড়া সুবর্ণচরের আশেপাশে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটে থাকলে সেজন্য চরজব্বার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ও উপজেলা নির্বাহী অফিসারকে তিনি নির্দেশ দেন। এছাড়া অনুষ্ঠান শেষে উপজেলা নির্বাহী অফিসার নবনির্বাচিত উপজেলা পরিষদের চেয়ারম্যানকে শুভেচ্ছা জানিয়ে এবং তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন।
ওয়ার্কগুলা আমি ইউএনও সাহেবের সাথে কথা বলে, আর আমার আপনার সংসদ সদস্য আছে, আপনার ইউনিয়ন চেয়ারম্যানরা যারা আছেন, আপনাদের সবার সহযোগিতা নিয়ে আমি কাজগুলো আগায় নিতে চাই।